আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আপনার সকলের প্রিয় চ্যানেল Savar Trust Electronics পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনার সবাইকে স্বাগতম। এই মুহূর্তে স্ক্রিনে আমার হাত দেখতে পাচ্ছেন lithium ion phosphate battery, cylinder battery, 20 ampere cell, 3.2 বলে একটা ব্যাটারি। তো এগুলোর কন্ডিশনটা একটু দেখুন কতটা ফ্রেশ কন্ডিশন। এর আগেও কিন্তু আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম এম্পিয়ার টেস্ট করে, আর ব্যাটারির কন্ডিশনগুলো কিন্তু এর আগে অনেক কিছু আলোচনা করেছি। তো এই ব্যাটারি দিয়ে কিন্তু আপনারা কিন্তু যারা ডিসি ফ্যান লাইট চালাতে চান, 2000 সাইকেলের ব্যাটারি রিকন্ডিশন সেল হলেও কিন্তু এগুলোর কন্ডিশন খুবই ভালো মানের। আর হচ্ছে ব্যাটারিটা খুবই ফ্রেশ কন্ডিশনের ব্যাটারি দেখতে পাচ্ছেন। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আজকে হচ্ছে 80 পিস চলে যাচ্ছে, যেখানে এখন হচ্ছে 40 পিস, আর হচ্ছে 40 পিস এখানে প্যাকেটিং করা হয়েছে, কারণ উনি এর আগে 4 পিস নিয়ে টেস্ট করেছেন যে কেমন চলে, তারপরে হচ্ছে উনি 80 পিস অর্ডার দিয়েছেন, যার কারণে এই প্রোডাক্টগুলো আজকে হচ্ছে আমরা এখানে পাঠাচ্ছি কুরিয়ার সার্ভিসে। তো এই ব্যাটারি দিয়ে কিন্তু আপনারা ডিসি ফ্যান লাইটের জন্য খুবই ভালো চালাতে পারবেন। এবং হচ্ছে যারা আপনারা চাচ্ছেন যে 20 এম্পিয়ারের ভালো প্রোডাক্ট, তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। অবশ্যই 100% বলতে পারি আমি এটা এই গ্রেডের একটা প্রোডাক্ট। আমি মেশিন আপনাদেরকে ভিডিওর মাধ্যমে এগুলো দেখিয়েছি। তো আপনারা যারা এই লিথিয়াম ফসফেট ব্যাটারিটা নিতে চাচ্ছেন অবশ্যই আমার স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। যারা আপনারা একটু কম বাজেটের ভিতরে প্রিজমেটিক সেল নিতে পারেন না, একটু কম বাজেটের ভিতরে 100 এম্পিয়ার নিতে চান, তারা অবশ্যই এই ব্যাটারিটা সিলিন্ডার ব্যাটারি 20 পিস দিয়ে কিন্তু আপনারা 100 এম্পিয়ার তৈরি করতে পারেন, 60 এম্পিয়ার তৈরি করতে পারবেন হচ্ছে 12 পিস দিয়ে, 40 এম্পিয়ার তৈরি করতে পারবেন হচ্ছে 8 পিস দিয়ে। মানে আপনাদের যাদের বাজেটটা একটু কম আছে তারা কিন্তু এই ব্যাটারিটা আপনারা চাইলে আইপিএসের জন্য ইউজ করতে পারেন। তো আপনারা যারা এই ব্যাটারি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান অবশ্যই আমার স্ক্রিন দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে অবশ্যই অতি দ্রুত যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্তে এগুলো আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ডিসি ফ্যান লাইটের জন্য নিলেও আমি দিতে পারবো, যদি পাইকারি কেউ যদি নিতে চান অবশ্যই তাও দেওয়া সম্ভব, সে পরিমাণে বেশি নিতে হবে, তাহলে আমি পাইকারি দামে দিতে পারবো। তো আপনারা যারা এই ব্যাটারি সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, আরও যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের, অবশ্যই স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, অবশ্যই সেই প্রশ্নগুলোর উত্তর আমি দিয়ে দিব। আর যদি পারেন অবশ্যই ফোন দিবেন। তো আপনারা যারা এই ব্যাটারি নিতে চান অবশ্যই, আর যদি বিএমএস নিতে চান অবশ্যই অতি দ্রুত স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের সকলের প্রিয় চ্যানেল Savar Trust Electronics চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।